আচ্ছা, আমরা এইখানে যে রাতে থাকি, কি অভিযোগ, আমরা পল্টনে গিয়ে রাতে থাকি। হ্যাঁ, পল্টনে গিয়ে রাতে থাকা হয়, কোনো ভিআইপি হোটেলে থাকা হয় না। আপনারা পিরিয়ামিনি হোটেলের নাম শুনছেন, খুব কমন একটা হোটেল, আটশো টাকা সিট ভাড়া। এটা এমন কোনো ভিআইপি হোটেল না। এইখানে যারা থাকে, আপনি দেখেন ওই যে দেখেন একটা বাচ্চা সহকারে মা বসে আছে। এখন এখানে সন্ধ্যার পরে প্রচুর মশা, তাই না? আমাদের সাথে অলরেডি তিনজনের জ্বর, ডেঙ্গু জ্বর কিনা আমরা এখন পর্যন্ত টেস্ট করাই নাই। আমাদের মেয়েরা ম্যাক্সিমাম গিয়ে থাকে কর্মজীবী মহিলা হোস্টেল, যেটা নীলক্ষেত, এইখানে। কিন্তু এইখানে আবার যাদের বাচ্চা আছে বা স্বামী আছে তাদেরকে আবার অ্যালাউ করে না। তো সেই ক্ষেত্রে এই বাচ্চাগুলোকে নিয়ে তো আমরা রাত্রেবেলায় এখানে ঘুম পড়াই না, কারণ অ্যাটলিস্ট ছোট বাচ্চা থাকলে তাদেরকে আমরা হোটেলেই পাঠিয়ে দিচ্ছি। তো খুবই একটা সামান্য সাধারণ হোটেল, কারণ এই বাচ্চাটার সেফটির জন্য ওই মাটাকে আমরা ওইখানে পাঠিয়ে দিচ্ছি, বা যার হাজব্যান্ডকে নিয়ে আসছে তাকেও তো আমরা এখানে অ্যালাউ করব না, তাই না? স্বাভাবিকভাবেই সে হোটেলে গিয়ে স্বামীর সাথে বাচ্চার সাথে থাকবে, এটা নিয়ে কথা ওঠার তো কিছু নাই। এই খরচটা তো যার যার ব্যক্তিগত খরচ ভাই, চাকরি করতেছি তো এখনো, এখনো তো চাকরি করি, তো এই খরচটুকু যার যার, আমরা আপনারা খোঁজ নিতে পারেন, আমাদের কোনো ফান্ডিং হয় না, মানে আমরা কোনো টাকা আমাদের সহকর্মীদের কাছ থেকে তুলি না। এইখানে যার যার খরচ তার তার। এবং এইখানে যে আজকে দেখেন একত্রিশ দিন, একত্রিশ দিন ধরে শুধু আমরা কমিটি মেম্বার যে কয়জন আছি, এছাড়া বাকি মেয়েরা শিফটিং শিফটিং করে এসে একদিন একজন এসে চার দিন থেকে যাচ্ছে, পাঁচ দিন থেকে যাচ্ছে, পাঁচ দিন থেকে এসে আবার চলে গিয়ে আবার তার যে সহকর্মী আছে তাকে পাঠিয়ে দিচ্ছে। সুতরাং পাঁচ দিন থাকা কিন্তু একজনের জন্য ব্যাপার না। আর আমরা যারা কমিটি মেম্বার আছি, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে, আমি আমার হাজব্যান্ডের থেকে নেই, এই নেওয়ায় তো কোনো ইয়া নাই, তাই না? ওখান থেকে তো আমি নিতেই পারি, আমাদের ফ্যামিলি ব্যাকআপ তো আমরা নিতেই পারি। আমাদের বাবা মা আছে, বাবা মা দিবে না টাকা, যেহেতু এটা তার সন্তানেরও ভবিষ্যৎ, যে থাকার জন্য যদি এইখানে থাকা খাওয়ার জন্য সামান্য কিছু টাকা লাগে, এই পাঁচ দশ হাজার টাকা কি আমাদের ফ্যামিলি থেকে আমাদের প্রোভাইড করতে পারবে না? তার জন্য কি আমাদের অন্য কারো কাছে গিয়ে হাত পাততে হবে?